নমস্কার, the story teller চ্যানেলে আজকের গল্প জুয়ারি, লেখক রবীন্দ্রনাথ মৈত্র, গল্প পাঠে আমি অনিন্দিতা। সেদিন প্রাতে তিনহাটির মেলায় জুয়ারিদের বৈঠক বসিয়াছিল। বৈঠকের বিচার্য বস্তু ছিল জনৈক হিন্দুস্তানি জুয়ারি। কাল রাত্রে কোনো হতভাগ্যকে খেলায় নিঃস্ব করিয়া পরে তাহার সহসা করুণার উদ্রেক হয়। সে তাহাকে পাথেয় বাবদ 2 টাকা দিয়া বিদায় করে। কথাটি রটিতে বিলম্ব হইল না এবং অতি অল্পক্ষণের মধ্যেই এই পরম দয়ালু হিন্দুস্তানি জুয়ারির ছকে খেলোয়াড়দের ভিড় জমিয়া গেল। অন্যান্য জুয়ারিদের তাহা সহিল না। তাহারা তাহাদের সর্দার সতীশ কর্মকার ওরফে সতু জুয়ারির কাছে গিয়া নালিশ করিল। তাহার ফলে আজিকার বৈঠক। ভকত জুয়ারির অবৈধ আচরণের দণ্ডের ব্যবস্থা লইয়া জুয়ারিদের মধ্যে আন্দোলন চলিতেছিল। তখন সতীশ আসিয়া পৌঁছিল। অতি শীর্ণকায়, দীর্ঘ দেহ, কৃষ্ণবর্ণ, গলায় তুলসীর কণ্ঠী। ভকতকে দেখিয়াই রক্তচক্ষু আরও আরক্ত করিয়া সতীশ কহিল, কি হে দয়াময়? ভকত বিদ্রুপ বুঝিল না, বলিল, হ্যাঁ সর্দারজি, দয়া করবার লাগে। তুলসীদাস জিনে বেটা ছাতুখোর, খেলতে এসেছিস জুয়া, তুলসীদাস তোর কোন কাজ করে রে বাপু? এবার ভকত বুঝিল। তখন তুলসীদাস ছাড়িয়া সে একেবারে গুরু নানকের দোহা আবৃত্তি করিতে আরম্ভ করিল। সতীশ ধমক দিয়া কহিল, শোলকে বলতে হয় ঠাকুর টিকিতে ফুল গুজে ঠাকুর বাড়ি যাও, দয়া করতে গেলে এ মেলা ছাড়তে হবে। বৎসরের খোরাক এ মেলা হইতেই ভকত জোগাড় করে, মেলা ছাড়িলে আর অন্ন মিলিবে না। ভয় পাইয়া ভকত কহিল, কসুর মাপ করিও সর্দারজি, আর এসা হবে না। সতীশ খৈনির ডেলাটি মুখে ফেলিয়া কহিল, আচ্ছা যাও, জরিমানা দিতে হবে 50 টাকা। ভকত বাঁচিয়া গেল, কহিল, আপনার বহু দয়া আছে সর্দারজি, টাকা আমি নিয়ে আসছি। ভকত চলিয়া গেল। সতীশ সকলের দিকে চাহিয়া হাসিয়া কহিল, জুয়ারির দয়া, ভূতের মুখে রামনাম আর কি। সকলে হো হো করিয়া হাসিয়া উঠিল।
সতীশ কহিল, যা হোক, আজ অমাবস্যার পূজা, লোকের ভিড় হবে, দু এক পয়সার দান কেউ খেলবে না, দুআনা থেকে শুরু, বুঝলে সব? সকলে বিনা বাক্যে সতীশের আদেশ মানিয়া লইল। সতীশ চলিয়া গেল। তিনহাটির মেলায় সতীশের প্রতিপত্তি ছিল যথেষ্ট। মেলার মালিকও তাহাকে খাতির করিয়া চলিতেন। কারণও ছিল। আজ কয়েক বৎসর হইল পৈতৃক স্বর্ণকার বৃত্তি ছাড়িয়া সতীশ জুয়ার ব্যবসা আরম্ভ করিয়াছিল এই মেলাতেই। তখনও মেলার শৈশব অবস্থা। এই জমিদারের সহিত সতীশের পরিচয় হয়। পরবৎসর জমিদারের নির্দেশক্রমে মেলায় খেলিবার জন্য সতীশ একদল জুয়ারির আমদানি করিল। দেখিতে দেখিতে কয়েক বৎসরের মধ্যেই মেলা জাকিয়া গেল। সতীশের প্রতিষ্ঠার অন্ত রহিল না। লোকে সংক্ষেপে তিনহাটির মেলার নাম দিয়াছিল জুয়ার মেলা। প্রকৃতপক্ষে দোকান পসারের অর্ধেক ছিল জুয়ার দোকান, আর মেলার এই অংশের প্রাণস্বরূপ ছিল সতীশ। জুয়ারিদের সুখ সুবিধে দেখিবার ভার ছিল তাহার উপর। শান্তি শৃঙ্খলা রক্ষা, দারোগা সিপাহীদের পার্বণী আদায় করা প্রভৃতি কাজ সেই করিত। এই এক মাস তাহার বিশ্রাম রহিত না। শুধু পুত্র হরিদাসের কথা মনে হইলে সেদিন আর সতীশের খেলা জমিত না। বৎসর ১৩ পূর্বে একদিন এই তিনহাটির মেলাতেই সে তাহাকে বিসর্জন দিয়া ঘরে ফিরিয়াছিল। ক্ষত শুকাইয়া গিয়াছিল বহুদিন, কিন্তু আজও স্মৃতির বিন্দুমাত্র আঘাতে তাহা হইতে রক্ত ঝরিত। অমাবস্যা, মেলায় রক্ষাকালী পূজা, দারুণ ভিড়। চারিপাশে কতকগুলি লোহার চেয়ার, তাহার সম্মুখে প্রকাণ্ড একটি চৌকিতে ধোপ দস্ত চাদর পাতা, দুই পাশে দুইটি ফুলদানি, মধ্যে একটি বারকোষে পানের খিলি ও বিড়ি, মাথার উপরে মোমবাতির ঝাড়। এই সরঞ্জাম লইয়া সন্ধ্যা হইতেই সতীশ তাহার জুয়ার আসর পাতিয়া বসিয়াছিল। এই দিনে মেলায় জমিদার ও চারিপাশের পল্লীর সম্পন্ন ব্যক্তিরা সতীশের ছকে জুয়া খেলিতেন। পূর্বে ইহা নিতান্তই শখের ব্যাপার ছিল, সম্প্রতি বার্ষিকে পরিণত হইয়া গিয়াছে। সতীশের নিমন্ত্রিত খেলোয়াড়দের দল তখনও আসিয়া পৌঁছেন নাই, কিন্তু দোকানের চারিপাশে ভিড় কম ছিল না। অনেকগুলি দর্শক দাঁড়াইয়া সতীশের খেলা আরম্ভের প্রতীক্ষা করিতেছিল। তাহারা কেন দাঁড়াইয়া আছে সতীশ তাহা জানিত, তথাপি কহিল, তোরা দাঁড়িয়ে ভিড় জমাস কেন? খেলতে পারবি নে, বড়দানের খেলা আজ।
সম্মুখের লোকেরা কেহ কিছু কহিল না, কিন্তু পিছন হইতে একজন ভিড় ঠেলিয়া সম্মুখে আসিয়া কহিল, পারব না বটে? কেন? পয়সা নেই আমাদের না? সতীশ অপাঙ্গে এবার লোকটাকে দেখিয়া লইল। তাহার গায়ে লাল ফুলদার কামিজ, গলায় নানা বর্ণের ও উলের কমফোর্টার, সদ্য তৈলাক্ত চুলে ঢেউ তোলা সিথি, কোমরে জড়ানো বেগুনি রঙের একখানা ফুলদার আলোয়ান। সতীশকে কথা বলিবার অবকাশ না দিয়াই হাতের ডবল স্প্রিংয়ের ছাতিটা কাঁধের ওপর ফেলিয়া সে পুনরায় কহিল, চাষার পয়সা নেই বুঝি না? খেলা লাগাও। সতীশ বুঝিল লোকটি সদ্য কিছু পাট বেচিয়া আসিয়াছে। মনে মনে হাসিয়া কহিল, বসো তবে মণ্ডলের পো, তোমার হাতেই বৌনি হোক। নাও ধরো খিলি, বিড়ি নাও। খেলা শুরু হইল। প্রথম প্রথম দুই চারি দান সতীশ হারিল। মণ্ডলের পুত্র হাসিয়া কহিল, এইবার বড়দান লাগাও জুয়ারি ভাই। আরও জনকয়েকের খেলিবার ইচ্ছা ছিল, কিন্তু তাহাদের সম্বল ছিল অল্প। মণ্ডলের পুত্রের প্রস্তাবে তাহারা আপত্তি জানাইল। সতীশ হাসিয়া কহিল, কর্তার ইচ্ছায় কর্ম, কি করব? ১ টাকা দান? মণ্ডলের পুত্র কহিল, উহু, ৫ টাকা। সতীশ মনে মনে হাসিল, মুখে কহিল, রাজি, তোমার হাতেই ফকির হলাম দেখছি। খেলা চলিল। ৫ টাকার দান ক্রমে ১০ টাকায় উঠিল এবং আধ ঘণ্টার মধ্যেই মণ্ডলের পুত্রকে নিঃসম্বল করিয়া সতীশ হাসিয়া কহিল, কেমন, আর কই? মণ্ডলের পুত্রের মর্যাদায় আঘাত করিল। কোমর হইতে আলোয়ানখানি খুলিয়া জুয়ার ছকের কোণে রাখিয়া কহিল, শেষ দান। বলা বাহুল্য, শেষ দানেও মণ্ডলপুত্রের ভাগ্য ফিরিল না। বিবর্ণ মুখে আসন ছাড়িয়া উঠিয়া মণ্ডলের পো কহিল, আচ্ছা, কাল হবে আবার। আলোয়ানখানি ভৃত্য গণেশের হাতে দিয়া সতীশ কহিল, বেশ তো, আজ ধুনি জেলে দেহটা একটু তাতিয়ে রেখো। অপমানে মণ্ডলপুত্রের চোখ ফাটিয়া জল আসিতেছিল। কথা না কহিয়া ভিড় ঠেলিয়া সে বাহিরে চলিয়া গেল। তাহার দিকে চাহিয়া সতীশ একটু বিদ্রুপের হাসি হাসিল। তাহার পর সম্মুখের জনতাকে লক্ষ্য করিয়া কহিল, তোরা যদি না খেলিস তবে ভিড় করিস নে, বাবুরা আসবেন। না এলেন বুঝি, সরে দাঁড়া সব।
জমিদার বাবুকে পূর্ববর্তী করিয়া পল্লীর ভদ্র সন্তানেরা আসিয়া উপস্থিত হইলেন। সতীশ উঠিয়া যুক্ত করে নমস্কার করিয়া সকলকে বসিতে অনুরোধ করিল। দু একটি সাধারণ কথার পর খেলা আরম্ভ হইল। টাকার খেলা, তামার সম্পর্ক নাই। ৫-৫ টাকা দান। প্রকাণ্ড জুয়ার ছকখানিতে শুধু টাকা। এক মুহূর্তে শূন্য হইয়া যায়, পর মুহূর্তে ভরিয়া ওঠে। এত টাকা কোথা হইতে আসে, পেছনের লোকগুলা বিস্ময়ে তাহাই ভাবিতেছিল। রৌপ্যচক্রের ঝনাধ্বনি ভিন্ন আর কোনো শব্দ ছিল না। শুধু মাঝে মাঝে সতীশের কণ্ঠস্বর শোনা যাইতেছিল, মার দান ডাবল। ভিড়ের মধ্যে পুত্র হারানিধির হাত ধরিয়া রাখাল কেরানি খেলা দেখিতেছিলেন। সম্মুখের জুয়ার ছকখানির দিকে চাহিয়া তাহার চক্ষু ঠিকরাইয়া পড়িতেছিল। শুধু টাকা, এত টাকা! একসঙ্গে দেখিবার সৌভাগ্য রেজিস্ট্রি অফিসের কেরানি রাখাল ঘোষের এ পর্যন্ত হয় নাই। রাত্রি প্রায় 10টা, তখন খেলোয়াড়েরা উঠিলেন। সতীশ আপ্যায়ন করিয়া সকলকে বিদায় করিয়া দিল। ভকত জুয়ারি সংবাদ লইতে আসিয়া জিজ্ঞাসা করিল, কি সর্দারজি, চিড়িয়া উড় গেল? সতীশ ছকের কোণের টাকার পুঞ্জ দেখাইয়া সংক্ষেপে কহিল, আর দম নেই, ছেড়ে দিলাম। বলিয়া সম্মুখের লোকগুলাকে ডাকিয়া কহিল, খেলোয়াড় আছিস কেউ, না ছক তুলব? দু একজন ইতস্তত করিতে লাগিল। রাখাল কেরানি হারুর হাত ধরিয়া সম্মুখে আসিয়া কহিলেন, বসো হারু একটুখানি, একদান খেলি। সতীশ চোখ তুলিয়া কহিল, কে? কেরানিবাবু দেখছি যে। ইতিপূর্বে দু একবার সতীশ রাখাল কেরানিকে দিয়া মানি অর্ডার লিখাইয়া লইয়াছিল, সেই হইতে অল্প পরিচয় ছিল। রাখাল কেরানি কহিলেন, হ্যাঁ খেলি একদান, কি বলো? খেলবেন বই কি, আপনাদের ভরসাতেই তো আশা, বসুন। কম থেকেই শুরু করি, কি বলিস হারু? হারু কোনো পরামর্শ দেওয়া প্রয়োজন বোধ করিল না। রাখাল কেরানি হাঁকিলেন, 2 আনা লাল পান। তাই তো, বরাত ভালো দেখছি আপনার, ডবল উঠেছে। সতীশ দান তুলিয়া দেখাইল। রাখালবাবু বিড়িতে আগুন দিয়া কহিলেন, লাল পান আবার। সতীশ দান তুলিল। কেরানিবাবু জিতিয়াছেন। রাখাল হাসিয়া কহিলেন, বরাত জুয়ারি ভাই, বরাত।
সতীশও হাসিল, কিন্তু রাখালবাবু তাহা দেখিতে পাইলেন না। খেলা চলিতে লাগিল। প্রত্যেক দানই রাখাল জিতিতেছিলেন। তাহার পাতা রুমালের উপর পুঞ্জীকৃত সিকি দুয়ানিগুলি হারু নাড়াচাড়া করিতেছিল। এমন সময় সতীশ কহিয়া উঠিল, দানে মেরেছি ঠাকুর, চিরিতন খতম। রাখালবাবু বিন্দুমাত্র চঞ্চল না হইয়া কহিলেন, চিরিতন আবার ১ টাকা, আবার খতম। সতীশ হাঁকিল, বারবার তিনবার, ২ টাকা। সতীশ হাসিয়া কহিল, হবে না ঠাকুর, চিরিতনে ঘুটির আড়ি, দেখুন চিরিতন নেই। এবার রাখালবাবুর মাথায় খুন চাপিয়া গেল। চিরিতনে খেলিয়া চলিলেন। ধূপ যেমন ঊর্ধ্বগতিতে মেঘলোকে উঠিয়া পরক্ষণেই দ্রুততর বেগে নিচে নামিতে থাকে, রাখালবাবুর ভাগ্যও তেমনি নামিতে লাগিল। সতীশ কহিল, এইবার ছুটি হোক কেরানীবাবু। রাখাল রুখিয়া কহিলেন, উহু, সে হবে না, শেষ না দেখে। এই বলিয়া অবশিষ্ট পয়সাগুলি মুঠা করিয়া চিরিতনের কোঠায় রাখিতে যাইবেন, এমন সময় হারু দুই হাতে পিতার হাত চাপিয়া ধরিয়া কহিল, আর খেলো না বাবা। রাখাল হারুকে ধমক দিয়া হাত ছাড়াইয়া লইলেন। সতীশ একবার হারুর দিকে চাহিয়া জিজ্ঞাসা করিল, ছেলে বুঝি? বড্ড রোগা দেখছি যেন। হুম, এই ৭ মাস জ্বরে ভুগে উঠেছে। যাকগে, তোলো দান। সতীশ ঘুঁটি চালিতে গিয়া থামিয়া কহিল, আর খেলবেন না কেরানীবাবু, ঘরে যান। রাখাল অত্যন্ত উত্তেজিত হইয়া কহিলেন, সে হবে না, হয় সব দিয়ে যাব তোমার ছকে, নইলে। সতীশ নীরবে ঘুঁটি চালিল। ৩ জাহাজ, চিরিতন নেই। রাখালের মাথার মধ্যে ওলট পালট হইয়া গেল। মনে হইতে লাগিল যেন সতীশের জুয়ার ছকখানি তাহার দিকে চাহিয়া হি হি করিয়া হাসিতেছে। মুহূর্তের জন্য চোখ বন্ধ করিয়া রাখালবাবু কহিয়া উঠিলেন, আরও এক দান দে তো হারু, টাকা দুটো। হারু ইতস্তত করিতে লাগিল। রাখাল গর্জিয়া উঠিলেন, টাকা দে। হারু কাঁদো কাঁদো হইয়া চাদরের খুঁট পিতার দিকে আগাইয়া দিয়া কহিল, পুজোর টাকা যে বাবা। হোক, দে টাকা। এই বলিয়া রাখাল মুহূর্তের মধ্যে টাকা দুটি বন্ধনমুক্ত করিয়া ছকের উপর রাখিয়া কহিলেন, আবার চিরিতন, লাগাও। সতীশ নীরবে টাকা রাখালের হাতে তুলিয়া দিয়া কহিল, হবে না ঠাকুর, এবারও চিরিতন খতম, ফিরদানে খেল।
যায় যাবে, তোলো দান, রাখাল চিৎকার করিয়া উঠিলেন। সতীশ ম্লান হাসিল, তারপর ঘুঁটি চালিয়া তুলিতে গিয়া আবার কহিল, দান তুলে নাও ঠাকুর। মিছে দেরি করো না, তোলো। রাখাল রুদ্ধ নিঃশ্বাসে কহিলেন, ঢাকা তুলিতে। সতীশের হাত কাঁপিয়া গেল। সে মৃদুস্বরে কহিল, দুই লাল পান, এক জাহাজ। চিরিতন নেই ঠাকুর। মুহূর্তকালের জন্য রাখালের মুখখানা পাংশু হইয়া গেল। কোনক্রমে উঠিয়া হারুর হাত ধরিয়া কহিলেন, চল হারু। সতীশ উঠিয়া হারুর হাতে টাকা দুটি গুজিয়া দিয়া কহিল, ও পুজোর টাকা নিয়ে যাও খোকা। হারু টাকা ছুড়িয়া ফেলিয়া দিয়া পিতার সঙ্গে ভিড়ের মধ্যে অদৃশ্য হইয়া গেল। সতীশের দিকে ফিরিয়াও চাহিল না। সতীশ ফিরিয়া আসিয়া কহিল, কি জিদ, বাপরে! যাজ্ঞে, তুই দান চাল গনসা, আমি একটু জিরিয়ে নি। তখন চাষার দল খেলা একচেটিয়া করিয়া লইয়াছে। গণেশ খেলিতেছিল। সতীশ কম্বল মুড়ি দিয়া এক পাশে কাত হইয়া পড়িয়াছিল। সহসা ধর্মর করিয়া উঠিয়া বসিয়া প্রশ্ন করিল, ও কিসের আওয়াজ রে গনসা? বলির বাজনা বাজছে বুঝি, দান চালিতে চালিতে গণেশ কহিল। সতীশ নিঃশব্দে নামিয়া পূজা মণ্ডপের দিকে চলিয়া গেল। সেই প্রতিমা, সেই চত্বর, সেই মেলা, বহু পুরাতন কথাটি মনে পড়িয়া গেল। এমনই একটি দিনে পুত্র হরিদাসের মানত শোধ দিবার উপলক্ষ করিয়া এই মেলায় সে প্রথম আসিয়াছিল। জুয়ার ছকে যথা সর্বস্ব খোয়াইয়া জুয়ারির নিকট দুইটি টাকা সে ভিক্ষা চাহিয়াছিল, পায় নাই। পরের দিন পুত্র হরিদাস অকস্মাৎ জন্মের মতো ফাঁকি দিয়া গেল। পরবৎসর সতীশ মেলায় আসিল জুয়ারি হইয়া। 12 বৎসর আগেরকার কথাগুলি বড় স্পষ্ট হইয়াই আজ মনে পড়িতেছিল। ভোগের বাজনা বাজিল। সেই সঙ্গে সতীশ স্পষ্ট শুনিল হরিদাস কহিতেছে, পুজোর টাকা বাবা। মেলার মণ্ডপে পুজোর বাজনা অনেকক্ষণ থামিয়া গিয়াছে। ভাঙা ঘরখানির দাওয়ায় একটি কেরোসিন ল্যাম্পের সম্মুখে দুই হাঁটুর উপরে মাথা রাখিয়া রাখাল কেরানি অপরাধীর মতো নীরবে বসিয়াছিলেন। আঙিনায় স্ত্রী মাতঙ্গিনী হারুকে প্রাণপণ বলে বুকে জড়াইয়া ধরিয়া মাথা খুঁড়িয়া কাঁদিতেছিলেন। এবারকার মতো ঘেন্না ঘেন্না করে রেখে যেও মা, আসছেবার বুক চিরে রক্ত দিয়ে পুজো দেব। মায়ের সঙ্গে হারুও কাঁদিতেছিল।
এমন সময় নিঃশব্দে আঙিনায় প্রবেশ করিয়া কে হাঁকিল, বাড়িতে আছো ঠাকুর? রাখাল কেরানি চমকিয়া উঠিলেন। অকস্মাৎ সতীশ জুয়ারিকে দেখিয়া তাহার হৃৎস্পন্দন বন্ধ হইবার উপক্রম হইল। সতীশ সেদিকে লক্ষ্য না করিয়া সন্ত্রস্ত মাতঙ্গিনীর সম্মুখে দাঁড়াইয়া মাথার ঝাঁকা মাটিতে নামাইয়া কহিল, প্রসাদ নাও মা, খোকার মানত দিয়ে এলাম। পুজোর টাকা রেখে ঠাকুর যে কোন দিক দিয়ে, বলিয়াই সে রাখাল কেরানির বিবর্ণ মুখের দিকে চাহিয়া হো হো করিয়া হাসিয়া উঠিল। তারপর হারুর হাত ধরিয়া কহিল, মাকে বলো খোকার, আজ এখানেই দুটো প্রসাদ পাব। পরদিন প্রাতে জুয়ারির দল সবিস্ময়ে দেখিল যে জুয়ার ছকখানি গুটাইয়া সতীশ নীরবে বসিয়া আছে। দিনু জুয়ারি জিজ্ঞাসা করিল, ব্যাপার কি ওস্তাদ? সতীশ ম্লান হাস্যে কহিল, আর খেলা হবে না দাদা, সব হেরে গেছি। বলা বাহুল্য, সে কথা কেহ বিশ্বাস করিল না।